আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই সুন্দর কোটা শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো কটন কোটা। অনেকেই কিন্তু কটন কোটা শাড়ি রিকোয়েস্ট করেছিলেন, তাদের জন্য আজকে কিছু কালেকশন আনলাম। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন মাত্র 1450 করে। এটা আঁচল, ফুল বডি আসবে এটা। প্রত্যেকটা শাড়ি এখান থেকে যেটাই নেবেন 1450 করে। এই যে এটা হবে আঁচল, ফুল বডি হবে এটা। এগুলোর প্রত্যেকটা কিন্তু আমাদের পেজে ছবি পেয়ে যাবেন, স্টিল ছবি। এই যে দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু টার্সেল করা হবে। এটা হবে আঁচল, ফুল বডি হবে এটা। প্রাইস 1450 টাকা। যার যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হবে আঁচল, ফুল বডি এটা। এটা হবে আরেকটা কালার, স্কাই ব্লু। এই যে এটা হবে বডি, এটা হবে আঁচল। এটা হবে একটা সুন্দর পানি পেস্ট কালার বা পেস্তা গ্রিন কালার। এটা হবে বডি, এটা হবে আঁচল। এটা হবে একটা ইয়েলো কালার, প্রাইস একই 1450। ফুল বডি এটা, আঁচল হবে এটা। এটা হবে আরেকটা colour, paste colour, full body এটা, আঁচল হবে এটা। এটাই আরেকটা কালার, এই যে ফুল বডি এটা, এই যে আঁচল হবে এটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এগুলো পিওর কটন, কটন কোটার ভিতরে, প্রাইস 1450 টাকা। যার যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটা হলো আঁচল, ফুল বডি এটা। এটা হবে আরেকটা অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা কালার, বডি, এটা হবে আঁচল। এটা হবে লাস্ট ওয়ান, পিচ কালার, এটা হবে ফুল বডি, এটা হবে আঁচল। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন।